মাঠে শস্য, মঞ্চে নাট্য, কণ্ঠে ভরা সুর, সম্প্রীতি আর সুচের কাজে শ্রেষ্ঠ জামালপুর। সম্মানিত সুধী, সেই জামালপুর সদর উপজেলার তিতপল্লা ইউনিয়নের সুলতাননগর গ্রাম সংলগ্ন এই বিলটি একটি প্রাচীন জলাশয়, যা দশ শতাব্দীর পুরনো ইতিহাস বহন করে আসছে। ইতিহাস বহন করা বামুনজি বিলের এই ঘনবসতিপূর্ণ সুলতাননগর, পিন্ডারহাটি, পশ্চিমপাড় দিঘলি, কাষ্টসিংহা, শিলকুড়া এবং গান্দাইল অঞ্চল এর চতুর্দিকে অবস্থিত। এই বিলের জমিতে স্থানীয় মৎস্যজীবীরা যুগ যুগ ধরে মাছ চাষ এবং এলাকার প্রান্তিক কৃষকরা ধান সহ বিভিন্ন ফসল চাষাবাদ করে জীবিকা নির্বাহ করে আসছে। এই নিয়ে এই বিলটির উপর নির্ভরশীল স্থানীয় মৎস্যজীবী, কৃষিজীবী মানুষ সহ বিলের আশেপাশের পাঁচ থেকে ছয়টি গ্রামের মানুষজন আতঙ্ক এবং ক্ষোভের সৃষ্টি হয়েছে, কারণ এই বিল থেকে প্রতিনিয়ত বালু উত্তোলন করা হচ্ছে। স্থানীয়দের আকুল আবেদন, এই বিলটি যেন রক্ষা করে সকলের মৎস্যজীবী এবং কৃষিজীবী মানুষদের আকুল আবেদন হচ্ছে, এটি যেন রক্ষা করে সকলের জীবিকা নির্বাহে সহায়ক ভূমিকা রাখে।